এনাকে উদ্দেশ্য করছে। পুজো করবি না এনাকে বলছে।
সর্বাবস্থান গত যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যে নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি জগন্নাথ পরমাত্মদেব বলভদ্র সুভদ্রাভ্যাম।
তোমরা
নমস্কার, জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির। আজকে শুভ নবযৌবন উৎসব। স্নানযাত্রার পরে রুদ্রদ্বারে ওনার অঙ্গরাগ হওয়ার পর আজকের দিনে প্রথম উনি দর্শন দিচ্ছেন। আজকে আমাদের বিশেষ হোম, যজ্ঞ, চক্ষুদান, অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা সব আজকের দিনে হয়। আজকের দিনে 56 ভোগ, জ্বর থেকে উঠেছেন উনি, ভালো ভালো খাবেন। আজকের দিনে 56 ভোগ হয়। আজকের দিনে উনি স্বর্ণালঙ্কারে ভূষিত হয়েছেন। জগন্নাথ দেবের হাত দেখতে পাবেন আজকের দিনে, অন্য কোনোদিন আপনারা হাত দেখতে পাবেন না। এই আজকে এই হাত পরে স্বর্ণালঙ্কারে ভূষিত হয়ে সবাইকে দর্শন দিচ্ছেন। উনি তো রাজা, উনি লর্ড, উনি লর্ড জগন্নাথ। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ আর কলিতে জগন্নাথ। জগন্নাথ দেবের মুখমণ্ডলে 9টি গ্রহ অবস্থান করছে। জগন্নাথ দেবকে যদি ডেলি দর্শন করা যায় তাহলে 9টা গ্রহ আয়ত্ত থাকে। ওনার দুটি চোখ, একটা হচ্ছে সূর্য, একটা হচ্ছে চন্দ্র। যে কোনো ঠাকুরের চোখ দেখবেন আমাদের মতো, তাদের কোনো পলক আছে, কিন্তু জগন্নাথ দেবের নিষ্পলক, জগন্নাথ দেবের কোনো পলক নেই। আর সমস্ত গোলাকৃতি, উনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আতস কাঁচের মধ্যে দিয়ে দেখেন। ভক্তদের ছোট ছোট গুণও উনি টেনে বের করে সমস্ত ছোট ছোট গুণকে উনি লক্ষ্য করেন। এই একটি হচ্ছে সূর্য, ডান দিকের চোখ হচ্ছে সূর্য, বাঁ দিকের চোখ হচ্ছে চন্দ্র। ওনার কপালে হচ্ছে বৃহস্পতি, ওনার নাকে হচ্ছে মঙ্গল। আর যে চারটে জিনিস, এই চারটে চৌকো, সেটা হচ্ছে ওনার শুক্র, আর কালো এটা হচ্ছে শনি, আর বৃহস্পতি হচ্ছে ওনার এসে, আর এটা হচ্ছে কেতু, আর এটা বুধ। এই নবগ্রহ ওনার মুখমণ্ডলে আছে। এই নটা গ্রহ যে যদি দর্শন করে, যদি মিনিমাম 1 মিনিটও সেই অঙ্গের দিকে তাকিয়ে থাকা যায়, সেই জন্য সমস্ত এই গ্রহের দোষ থেকে মুক্তি লাভ করা যায়। তাই আসুন সবাই জগন্নাথ দেবের কৃপা লাভ করুন। আজকে মহাপ্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ তো মহাপ্রসাদ। তাই আজকে আমাদের এখানে কোনো অম্বুবাচী বা পূর্ণিমা, একাদশী, আমাদের কোনো অমাবস্যা, এসব কোনো বাধা নেই। জগন্নাথ দেবের কাছে কোনো রকম বাধা নেই, সব কিছু হয়। আমাদের অম্বুবাচী তো রথটা নয়, আমাদের নবযৌবন হয়। অনেকে বলে যে অম্বুবাচীর দিন কি পুজো হবে? হ্যাঁ হবে, কারণ উনি জগতের না, জগতের বন্ধু, সমস্ত দেবতার উনি ঊর্ধ্বে, উনি হচ্ছেন লর্ড জগন্নাথ। তাই আসুন জগন্নাথ দেবের কৃপা লাভ করুন, জগন্নাথ দেবের সেবা গ্রহণ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।
হয়ে গেছে, সাইড দিয়ে দিন, তাহলে ভালো হয়।